চলতি আসরে টি১০ লীগে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর করা সেরা তিনজন প্লেয়ারকে দেখতে চলেছি। হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনি কি জানেন এখন পর্যন্ত সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস কার বা কে খেলেছে টি১০ লিগে? সো let's go, চলুন দেখে আসি। নম্বর 3, জনসন চার্লস। 23 বলে 60 রানের অসাধারণ এক ইনিংস খেলে আজমান টাইটান্সের বিপক্ষে। নাম্বার 2, কলিন মুনরো। 35 বলে 77 রানের অসাধারণ ইনিংস খেলে আরব আমিরাত বুলসের বিপক্ষে। অ্যান্ড নাম্বার 1, টম কোহলার ক্যাডমোর। সেও ইউনাইটেড আরব আমিরাত বুলসের বিপক্ষে 29 বলে 78 রানের এক ঝড়ো ইনিংস খেলে। সো যাই হোক, এই তিন ব্যাটারের ভিতরে কার ইনিংস সবচেয়ে ভালো লেগেছে? তাছাড়া এটা সর্বোচ্চ নিজের ব্যক্তিগত স্কোর AbuDhabi T10 লিগে এবারের আসরে। সো কে কার রেকর্ড ভাঙবে, এটা গোলগুটি খেলা, বলা যাবে না। আর নেক্সট এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।